সৌদি আরবে আপনার যদি বারাক অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এর আগে কিন্তু আমি একটি ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি যে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য কিভাবে আপনারা বিকাশ, নগদ বা রকেটের নাম্বার অ্যাড করবেন, অর্থাৎ বেনিফিশিয়ারি অ্যাড করবেন এই বারাক অ্যাকাউন্টে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি বেনিফিশিয়ারি অ্যাড করার পর কিভাবে টাকাটা ট্রান্সফার করবেন, হোক নগদ, বিকাশ বা রকেটে। প্রিয় দর্শক, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। প্রথমেই আপনার মোবাইল থেকে বারাক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। আপনি যখনই বারাক ওপেন করবেন এরকম শো হবে। এখানে আপনার পিন কোডটা দিয়ে দিবেন। আমার ফিঙ্গার দেওয়া আছে, এর কারণে ফিঙ্গার দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ওপেন হয়ে যাবে। এখন যখন আপনার সামনে এরকম ওপেন হবে, আপনি কত রিয়াল পাঠাবেন সেইটা কিন্তু আগে আপনাকে এখানে অ্যাড করতে হবে। তো দেখুন, এখানে কিন্তু আমার দশ রিয়াল অ্যাড করা আছে। যারা এখনও পর্যন্ত অ্যাড করতে পারেন না, এই ইউটিউব থেকে ভিডিওটা দেখলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তারপরে এখন আপনি করবেন কি, এখান থেকে এই যে ইন্টারন্যাশনাল ট্রান্সফার এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে, স্কিপ করে উপর দিকে নেবেন। লওয়ার পর আপনি যে বেনিফিশিয়ারিটা অ্যাড করছেন, আপনার হোক বিকাশ হোক নগদ বা রকেট, সেইটা কিন্তু এখানে শো করবে। এখানে কিন্তু আমার বিকাশ অ্যাড করা আছে, এর কারণে দেখুন আমার বেনিফিশিয়ারিটা কিন্তু এখানে শো করতেছে। তো আপনাকে করবেন কি, এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন, অর্থাৎ আপনার যে বেনিফিশিয়ারি সেই বেনিফিশিয়ারির উপর একটা ক্লিক করে দিবেন। এরকম শো হবে। এখান থেকে আপনার করবেন কি, এই যে সেন্ড মানি এই অপশনটার উপর একটা ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে এখন আপনি কত রিয়াল পাঠাবেন সেইটা কিন্তু এই জায়গায় আপনাকে লিখতে হবে। এখানে জিরো আছে, তো এই ঘরের উপর একটা ক্লিক করবেন। তারপরে আপনি করবেন কি, এখানে লিখে দিবেন আমি দশ রিয়াল পাঠাবো, কারণ আমার দশ রিয়াল অ্যাকাউন্টে আছে। এই দশ লেখার সাথে সাথে এই দশ রিয়ালে আমি বাংলা টাকা কত পাবো সেইটা একটু পরে কিন্তু এখানে শো করবে। এই যে দেখুন এখানে শো করতেছে তিনশো বিশ পয়েন্ট চুয়াত্তর আলালা, অর্থাৎ চুয়াত্তর পয়সা, তিনশো বিশ টাকা চুয়াত্তর পয়সা। রেটটা কত তার নিচে কিন্তু এখানে শো করতেছে। আমি যখন এই ভিডিওটা রেকর্ড করতেছি তখন রেটটা হচ্ছে বত্রিশ পয়েন্ট জিরো সাত পয়সা। প্রিয় দর্শক, এখন আপনাকে যে কাজটি করতে হবে, যে নিচে পারপোজ অফ ট্রান্সফার এই অপশনটার উপর ক্লিক করতে হবে। দেখবেন এরকম ঘর শো করবে। এখন এখান থেকে পাঁচটা অপশন আছে, যে কোনো একটা আপনাকে সিলেক্ট করতে হবে। তাই আমি এখানে ফ্যামিলি এক্সপিরিয়েন্স এই অপশনটা সিলেক্ট করতেছি। আপনারা আপনাদের মতো করে একটা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর দেখুন আবার করতে হবে কি, এখানে এই যে নিচে কন্টিনিউ এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার যে বেনিফিশিয়ারিটা আছে সেই বেনিফিশিয়ারিটা কিন্তু এখানে আপনার শো করবে। তো দেখুন এখানে কিন্তু যার নামে বেনিফিশিয়ারি অ্যাড করা আছে আমার এখানে কিন্তু শো করতেছে। তো দেখুন এখানে বিকাশ আপনাদের ক্ষেত্রে নগদ হলে নগদ শো করবে, তো নাম্বার শো করবে। এখন সব কিছু যদি ঠিকঠাক থাকে প্রিয় দর্শক, সব কিছু ঠিকঠাক থাকলে এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে যে প্লে নাও এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে।
যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে এগ্রি অ্যান্ড প্রসেড এখানে একটা ক্লিক করে দেবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে একটা ওটিপি কোড আসবে, অর্থাৎ যে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনি বারাক অ্যাকাউন্ট তৈরি করছেন। তো কোডটা আসার সাথে আপনারা কোডটা এখানে বসে দেবেন। তো আমি কোডটা বসে দিলাম। কোডটা বসার সাথে সাথে দেখবেন আপনার সামনে এরকম শো হবে। আপনার এখান থেকে অর্থাৎ টাকাটা কিন্তু সেন্ড হয়ে গেছে। প্রিয় দর্শক, এখন আপনাকে অপেক্ষা করতে হবে, দুই চার পাঁচ ঘন্টা অপেক্ষা করতে হবে। যে ব্যক্তির কাছে টাকাটা পাঠাচ্ছেন এই দুই চার পাঁচ ঘন্টা পর কিন্তু টাকাটা পেয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু কিছু অপশন আছে। অবশ্যই আপনাকে এখানে কিছু বোঝার বিষয় আছে, যে বিষয়টা হচ্ছে যে আপনার টাকাটা যদি কখনো না পান এই সমস্যাটার সমাধান করবেন কিভাবে। এই যে দেখুন এখানে ইন প্রোগ্রেস নামে কিন্তু একটা অপশন শো করতেছে। এই ইন প্রোগ্রেস যতক্ষণ পর্যন্ত থাকবে এতক্ষণ পর্যন্ত কিন্তু আপনি যার কাছে টাকাটা পাঠাচ্ছেন সে কিন্তু টাকাটা পায় নাই। তো এখন টাকাটা পাইলে কি লেখা শো করবে সেইটাও আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখাচ্ছি। যদি কোনো প্রকার সমস্যা হয় এখানে দেখুন হেল্প লেখা আছে, এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখানে আপনি মনে করেন চ্যাট উইথ সাপোর্ট, এভাবে আপনি কিন্তু এখানে পাঁচটা অপশন আছে। আপনি যে কোনো বিষয়ে আপনি কিন্তু আপনার এই অফিসের সাথে যোগাযোগ করে যদি টাকা আটকে যায় সমাধান করতে পারবেন। যদি এছাড়াও না হয় তাহলে এখানে দেখুন হেল্প নাম্বার আছে, এখানে কল করে তাদের সাথে যোগাযোগ করে আপনার কী জন্য টাকাটা এখন পর্যন্ত যায় নাই বা দেরি হলো তাহলে কিন্তু দেখতে পাবেন। এখান থেকে ব্যাক বাটনে কাটিয়ে দিয়ে করবেন কি, এই যে ডান অপশন এখানে একটা ক্লিক করে দেবেন। আপনি যখন ডান অপশন ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার টাকাটা কাটলো কিনা। এই যে দেখুন এখানে আগে আসলে হচ্ছে দশ রিয়াল, এখন কিন্তু জিরো ব্যালেন্স। তো প্রিয় দর্শক, এখন আপনি টাকাটা পালো কিনা কীভাবে বুঝবেন? তো তার জন্য করবেন কি, এখান থেকে এই যে ইন্টারন্যাশনাল ট্রান্সফার এই অপশনটার উপর পুনরায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম শো হবে। এখান থেকে করবেন কি, এই যে আপনি যে বেনিফিশিয়ারিটা আছে সেই বেনিফিশিয়ারি এখানে দেখুন ইন প্রোগ্রেস লেখাটা কিন্তু শো করতেছে এখন পর্যন্ত, অর্থাৎ টাকাটা পায় নাই। যখন এই লেখাটা শো করবে, এখন বর্তমান যে লেখাটা শো করতেছে এই লেখা যখন শো করবে তখন বুঝে নেবেন যে আপনি যে ব্যক্তির কাছে টাকা পাঠাচ্ছেন সেই ব্যক্তি টাকাটা পেয়ে গেছে। তো প্রিয় দর্শক, এছাড়া আমি আপনাদেরকে ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো কীভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করবেন, কীভাবে বাংলাদেশের ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠাবেন এ টু জেড।